করেন?
আমার মূলত আমি কৃষি কাজ করি, কৃষির পাশাপাশি কুরবানিকে কেন্দ্র করে পাঁচ সাতটা গরু প্রতি বছরই পালি। এবারও আছিল সাতটা গরু আছিল, দুইটা গরু রোজাই দেবে কি করে আর পাঁচটা গরু এখন আছে।
পাঁচটা গরু আছে না?
আর মোটামুটি খাদ্যের দাম বেশি, বসির দাম বেশি, এই কারণে আমি দেশে ঘাস আছে আমার, ঘাস লাগাই, ঘাস খাওয়াই, বসি খাওয়াই।
এই গরুগুলি আসলে দেখার জন্য মানুষের ভিড় দেখেন, অনেক মানুষ দল হয়েছে মানুষ ওই গরুগুলি দেখার জন্য। সালাম আলাইকুম, বাই বাই কৃষি টিভি নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব এখানে ফরিদ কাকা, উনি মূলত একজন কৃষক। কৃষির পাশাপাশি দুই হাজার চব্বিশ কুরবানি ঈদকে কেন্দ্র করে সুন্দর সুন্দর কিছু গরু লালন পালন করেছে। এই গরুগুলির দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং গরুগুলি কোথা থেকে সংগ্রহ করে এবং কতদিন পালা হয়েছে তার সব ডিটেলস আপনাদের জানানোর চেষ্টা করব। ফরিদ কাছ থেকে জানবো এইগুলি গরুগুলির দরদাম। আর এই এইখানে ঠিকানা হলো হবিগঞ্জ জেলা, মাধবপুর থানা, নোয়াপাড়া ইউনিয়ন, উত্তর নোয়াপাড়া গ্রাম। মোহাম্মদ ফরিদ মিয়া, উনি একজন কৃষক, তো ওনার কাছ থেকে আজকে জানবো এই গরুগুলোর দরদাম। সালাম আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, আসেননি ভালো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাসাল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু দেখতে পারছি, খুব সুন্দর গরু। তো আপনি কি প্রত্যেক বছরই এইভাবে গরু লালন পালন করেন?
আমার মূলত আমি কৃষি কাজ করি, কৃষির পাশাপাশি কুরবানিকে কেন্দ্র করে পাঁচ সাতটা গরু প্রতি বছরই পালি। এবারও আছিল সাতটা গরু আছিল, দুইটা গরু রোজাই দেবে কি করে আর পাঁচটা গরু এখন আছে।
পাঁচটা গরু আছে না? মাসাল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। তো আপনি প্রত্যেক বছরই গরু লালন পালন করেন না?
প্রতি বছর আমি পাঁচ সাতটা গরু প্রতি বছরই আলহামদুলিল্লাহ পালি।
পালে না? তো প্রথমে একটি গরু দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুটামদের একটি গরু, মাসাল্লাহ কালার স্যুট। এটা জাত কিটা?
জাত সিন্ধি,
সিন্ধি জাতের একটি গরু, খুব সুন্দর। এটা গরুটা কোথা থেকে সংগ্রহ করা?
বাইশ মৌজা ভারতে সংগ্রহ করা, বাউন বাইশ মৌজা।
ব্রাহ্মণবাড়িয়া বাইশ মজা, ব্রাহ্মণবাড়িয়া বাইশ মজা হাতে সংগ্রহ করা। তো গরুটা ওজন হতে কত, ওজন কতটুকু হতে পারে?
ওজন ছয় মন প্লাস আছে গরুটা।
ছয় মান প্লাস। আচ্ছা, এটার দাম কত?
আমি দাম চাই আমি দুইশো দশ।
দুই লক্ষ দশ হাজার। আলোচনা করা যাবে না?
যে আলোচনা করে আসলেন
দেখতে পাচ্ছি এই গরুটার দাম দুই লক্ষ দশ হাজার, আলোচনা করা যাবে। তাই না আরেকটি গরু পরীক্ষার আরেকটি গরু দেখা, এই গরুটা দেখা যায় আরেকটি গরু খুব সুন্দর।
গরু মাথা মাথা
হুম, খুব সুন্দর আরেকটি গরু এই দেখতে পাচ্ছেন। এই একটি মাসাল অনেক সুন্দর একটি গরু। এটা কি জাতের গরু?
এটা দেশাল গরু,
দেশাল গরু। দেশাল গরু। এটা দাঁত কটা, বয়স কত?
দাঁত দাঁত চারটে।
দাঁত চারটে। ওজন কতটুকু হতে পারে?
এটা ওজন সাড়ে ছয় মণ প্লাস আছে।
সাড়ে ছয়। এটা কোথা থেকে সংগ্রহ করা?
এটা বাইশ মণ আটের সংগ্রহ।
বাইশ হাজার থেকে সংগ্রহ না? এটার এই গরুটার দাম কত কতটুকু?
এটা প্রায় চাচ্ছি আমি দুশো তিরিশ,
দুশো তিরিশ। মাংসটা আইডিয়া
মাংস সাড়ে ছয় মণ প্লাস আছে।
সাড়ে ছয় মণ প্লাস। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি গরু অনেক সুন্দর। এটার দাম চাওয়াতে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। আপনারা আলোচনা করে নিতে পারবেন। আসলে বড় গরু মোবাইলে বোঝা যায় না, আপনারা আইসা সরাসরি দেখলে বুঝতে পারবেন গরুগুলো কত সুন্দর। এখন ফরিদকার আরেকটি গরু দেখানোর চেষ্টা করব।
গরুর রং রঙে মাথা গরু সেই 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 সুন্দর, যেমন এমন লম্বা রং।
ফরিদ ফরিদকার আরো সুন্দর সুন্দর আর তিনটি গরু আছে, আপনাদেরকে এই তিনটি গরু দরদাম জানানোর চেষ্টা করতেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি সাথে থাকুন। এখানে আর একটি সুন্দর গরু। খাই, এটা কি জাতের গরু?
এটা দেশাল গরু,
এটা দেশাল গরু। এটা কোথা থেকে সংগ্রহ করা?
বাইশ মণ আটের।
বাসমতি। আর এটা ওজনটা কতটুকু হতে পারে?
এটা ওজনটা সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। হুম, এটার দাম হচ্ছে কত?
এটা দাম চাইছি দুইশো।
দুই লক্ষ টাকা। এই যে দেখতে পাচ্ছেন এই সুন্দর আরেকটি গরু দেশাল গরু, দুই লক্ষ টাকা চাওয়া হচ্ছে। এই গরুটি আপনারা আলোচনা করে নিতে পারবেন। আইন আরেকটি গরু দাঁড়াইন। এই যে আরেকটি সুন্দর আরেকটি গরু পরিচালনা, এই আরেকটি সুন্দর আরেকটি গরু, আপনারা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু। এই গরুটা কোথা থেকে রাখা?
এটা আমরা এলাকার একটা আটের আটটিয়া সংগ্রহ করি।
এলা আচ্ছা সংগ্রহ করা। এটা দাঁত কটা?
এর দাঁত ছয়টা।
ওরা ছটা। এটা মাংসের ওজনটা কতটুকু হতে পারে?
এটা মাংস পনেরো মণ আছে।
পৌনে ছয় মণ। এটার দাম হচ্ছে কত?
এটা দাম চাই দুইশো দশ।
দুই লক্ষ দশ হাজার না? এই গরুটার দাম হচ্ছে দুই লক্ষ দশ হাজার। অনেক সুন্দর একটি গরু। এখন ফরিসা স্যার সবচেয়ে বড় গরুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ফ্রিজিয়ান জাতের সারটি অনেক সুন্দর একটি গরু। এই গরু এই গরুটির দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তা এই মাসাল অনেক সুন্দর একটি গরু, অনেক বড়। এটা কোথা থেকে সংগ্রহ করা?
এটা বাইশ মণ আটের আটের বাইশ মণ।
এটা বাসমতি আছে। এই গরুটা অনেক বড় একটি গরু। এই গরুটা আপনারা সরাসরি আইসা দেখতে পারবেন কত বড়। এটা আপনার কতদিন পালা হয়েছে?
এটা আমি কিনে আনি পালছি দুই বছর।
দুই বছর পালছে না? এটা দাঁত কটা আছে ওকা?
দাঁত ছয়টা আছে।
ছয়টা আছে। এটা ওজনটা কতটুকু হতে পারে?
ওজনটা এটা দশ মনের প্লাস আছে, দশ মন প্লাস।
দশ মণ প্লাস। এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু। এটা এটা উচ্চতাটা দেখেন গরুটা। তো এটার দাম হচ্ছে কত?
এটা দাম চাই তিন লাখ পঞ্চাশ হাজার।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে এই গরুটি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু। দাম দাম চাওয়াতে তিন লাখ পঞ্চাশ হাজার। আপনারা সামান্য কিছু আলোচনা করে নিতে পারবেন।
হ্যাঁ, এই গরুগুলি নিতে চাইলে আপনার সাথে যোগাযোগ করবে কীভাবে?
যোগাযোগ আমার নাম্বার আছে, আমার নাম্বারে যোগাযোগ করবো।
নাম্বারে যোগাযোগ, আমি নাম্বারটা মোবাইলে দিয়ে দেবো, আপনার যোগাযোগ করতে। আচ্ছা, আপনাদের প্রত্যেক বছর গরু লালন পালন করে মোটামুটি লাভ হয়তো
আলহামদুলিল্লাহ লাভ হয়। আমার কাজই আমার কৃষি কাজ, কৃষির পাশাপাশি পাঁচ সাতটা গরু আমি পালি, শখ করে পালি পাঁচ সাতটা গরু।
বলতে কি চোখ ফিরে ভালো, এমনি খরচ হিসাব করে দেখতে তো লাভ হয়তো,
লাভ মোটামুটি খাদ্যের দাম বেশি, বসির দাম বেশি, এই কারণে আমি দেশে ঘাস আছে আমার, ঘাস লাগাই, ঘাস খাওয়াই, বসি খাওয়াই, কাঁচা ঘাস, কাঁচা ঘাস খাওয়াই।
মানে গাছ বসে খাবেন না, কাঁচা গাছ খাওয়ান। এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু, আপনারা চাইলে এই গরু কুরবানি উপলক্ষে এই সুন্দর সুন্দর গরুগুলো কিনে নিতে পারেন, অনেক সুন্দর। আপনারা এসে দেখে যাবেন, কিনেন না না কিনেন বলতে গরু গরুগুলো সরাসরি দেখলে বুঝতে পারবেন কত সুন্দর, খুব সুন্দর গরু। গরুগুলো দেখার জন্য দেখতে পাচ্ছেন মানুষের ভিড়। এই গরুগুলি আসলে দেখার জন্য মানুষের ভিড় দেখেন, অনেক মানুষ দল হয়েছে মানুষ ওই গরুগুলি দেখার জন্য। আর আজকে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন কে কোথা থেকে দেখছেন, এই বলে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।